এই দলের একজন এক একজন কর্মী হিসেবে আমরা খুবই বাকরুদ্ধ যে বিগত এই যে ফ্যাসিস্ট আমলে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কেবলমাত্র বেগম খালেদা জিয়া ছায়া হিসেবে আমাদের মাথার উপরে ছিলেন এবং তিনি তার নেতৃত্বে একটা সবচেয়ে বড় কোয়ালিটি গুণাবলী যেটা হলো তিনি আপোষহীন, কিন্তু তিনি কখনো অন্যায়ের সাথে কখনো আপোষকামিতায় যাননি। সেটাই ছিল আমাদের প্রেরণার উৎস। আমরা তার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা আমরা তো নেতৃত্ব সংকটে খুবই ছিলাম। আল্লাহ রবুল আলমিনের ইচ্ছা তিনি তাকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। তো আমরা এখন আশাবাদী যে আমাদের পরবর্তী নেতৃত্বের জন্য তারেক রহমান সাহেব বাংলাদেশে আছেন, তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাবেন। কিন্তু বেগম খালেদা জিয়ার যে সেই দূরদর্শী নেতৃত্ব এবং আপোষহীন মনোভাব, এমন নেতৃত্ব বাংলাদেশে বিরল। বাংলাদেশ কেন, বিশ্বের ইতিহাসে এমন নেতৃত্ব কিন্তু বিরল। এ ধরনের নেতৃত্ব আমরা পাবো বলে মনে হচ্ছে না। তারপরেও আমরা আশাবাদী, তিনি যে নেতৃত্বের পথ দেখিয়ে দিয়ে গেছেন, তিনি যে আপোষকামিতার যে পথ, আপোষহীন মনোভাবের যে পথ দেখিয়ে দিয়েছেন, আমরা তার সেই পথকে অনুসরণ অনুকরণ করলে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে তথা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আগামী দিনে বাংলাদেশকে সুন্দর একটি পথে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।